আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়, যার নাম হচ্ছে হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করবো আর কি। তো অনেকেই কোশ্চেন করতে পারে যে আপু নাইন টেনের আবার বিজ্ঞান কোথা থেকে আসছে? অ্যাকচুয়ালি বিজ্ঞান থাকে, অনেকে জানে না, যারা পড়ালেখা করে জাস্ট তারাই এটা সম্পর্কে আইডিয়া রাখে। কারণ আমাদের যে সমাজটাই এমন যে সবাই জাস্ট যেটা একটা জিনিসকে হাইলাইটেড অনেক বেশি করে, যেমন হচ্ছে যে তোমার science, science কে বেশি হাইলাইটেড করে, এর জন্য science সম্পর্কে ওরা জানে, বাট ওইটার বাইরের কিছু সম্পর্কে বেসিক্স অনেকের জানা নাই, বুঝছো? তো ওই জিনিসটাই যে যারা কমার্স আর আর্টস নিয়ে পড়ে তারা মোটামুটি হচ্ছে যে এই সাবজেক্টটা পড়ে থাকে আর কি, বুঝছো? তো চলো আমরা শুরু করি। এই চ্যাপ্টারের প্রথমে হচ্ছে যে রক্ত বা ব্লাড। এখন আমরা সবাই রক্ত কি, ব্লাড কি আমরা সবাই জানি, কারণ জন্মের পর থেকে আমাদের কোনো না কোনো সময় হাত পা কাটছে, ব্যথা পাইছে, ওইভাবে রক্ত শরীর থেকে বের হয়েছে, তো আমরা চিনি। অ্যান্ড দেখতে কীরকম হয় ওটাও আমরা জানি, লাল বর্ণের এবং লিকুইড হয়, ঠিক আছে? তো আমরা চলো পড়া শুরু করি। বইয়ের ভাষায় একে কী বলো এটা জানি। বলতেছে প্রাণীদেহের রক্ত এক ধরনের লাল বর্ণের অস্বচ্ছ, এটা আমরা জানি। তারপর বলতেছে আন্তঃকোষীয় লবণাক্ত, আন্তঃকোষীয় মানে কোষের ভিতরে থাকে, মানে আমাদের শরীরের ভিতরে থাকে, অ্যান্ড খানিকটা ক্ষারধর্মী তরল যোজক টিস্যু। দেন বলতেছে একজন পূর্ব পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহে প্রায় পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে, যেটি মানুষের মোট ওজনের প্রায় আট পার্সেন্ট। এগুলো কিন্তু তোমাদের এমসিকিউতে আসবে, তো তোমরা হাইলাইট করে করে পড়বা বাসায়। দেন বলতেছে মানুষ এবং অন্যান্য মেরুদণ্ডী প্রাণী দেহের রক্ত লাল রঙের। এখন আমরা ছোটোর থেকেই হচ্ছে যে জানি যে অ্যাকচুয়ালি রক্ত কী কালার, লাল রঙের, কারণ এই যে হাত পা কাটছে আমরা দেখছি, বাট অ্যাকচুয়ালি আমরা কি আদৌ জানি যে রক্ত অ্যাকচুয়ালি লাল কেন হয়? টিকটিকির রং সাদা হয়, টিকটিকির রং, টিকটিকির সরি রং না, রক্তের রং সাদা হয়, কেন এটা সাদা হয় আর আমাদের কেনই লাল হয়? তো আমাদের এই কোশ্চেনগুলো কখনো জাগে নাই, অনেকের আবার জাগছে। তো এটাই এখন বলতেছে যে এই যে রক্তে লাল রঙের হিমোগ্লোবিন নামে একটি লৌহগঠিত প্রোটিন জাতীয় পদার্থ থাকায় রক্তের রং লাল হয়, বুঝছো? তো এই জিনিসটা না অনেক মনে রাখবা, এগুলো পরীক্ষায় আসে। দেন কি, হিমোগ্লোবিন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে অক্সি হিমোগ্লোবিন যৌগ গঠন করে, অক্সিজেন পরিবহন করে। কিছু পরিমাণ কার্বন ডাইঅক্সাইড হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়ে ফুসফুসে পরিবাহিত হয়, তবে কার্বন ডাইঅক্সাইডের সিংহভাগ বাইকার্বনেট আয়ন হিসেবে রক্ত দ্বারা ফুসফুসে পরিবাহিত হয়। এখন অনেকেই আমাকে হচ্ছে যে এই কোশ্চেনটা করতে পারে যে আচ্ছা আপু, রক্তের সাথে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের সম্পর্ক কোথায়, সম্পর্কটা বা কী, এগুলা কোথা থেকে আসছে? অনেকেই এই কোশ্চেনটা আমারে করতে পারে, ঠিক আছে? তো আসো আমরা একটু তোমাকে আমি একটা জিনিস তোমাকে বুঝাই যে অ্যাকচুয়ালি আমাদের শরীরে ধরো বিভিন্ন ধরনের কাজ হয়, শারীরিক কাজ হয়। যেমন আমরা ধরো শ্বাস নিই, ঠিক আছে, শ্বাস প্রশ্বাস যে আমরা নেই, শ্বাস নেই, ওই শ্বাসের মধ্যে আমরা জানি যে আমরা যখন শ্বাস গ্রহণ করি তখন হচ্ছে যে আমরা অক্সিজেন গ্রহণ করি শ্বাসের সাথে, এবং যখন আমরা নিঃশ্বাসটা ফালাই তখন হচ্ছে যে আমরা তার সাথে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের করি। এখন কথা হচ্ছে না তোমাদের মনে ওই যে অক্সিজেনটা আমরা গ্রহণ করতেছি, গ্রহণ করার পর যে আমরা কার্বন ডাইঅক্সাইডটা বের করতেছি, সাথে সাথে তো করতেছি, যে এই প্রক্রিয়াটা কীভাবে হয় অ্যাকচুয়ালি, এই যে নাক দিয়ে আমরা অক্সিজেন গ্রহণ করি, অক্সিজেন গ্রহণ করার পর ওই অক্সিজেনটা যাইয়া ফুসফুসে যায়, ফুসফুসে যাওয়ার পরে ওইখান থেকে হচ্ছে যে আমাদের রক্তের সাথে মিশে, রক্তের সাথে মিশে তখন যোগ অক্সিজেন, এবং মিশে কি হয়, এখন রক্তের সাথে যে মিশে, রক্তে অক্সিজেন তো হইতে পারে না, তো রক্তের যে উপাদান আছে হিমোগ্লোবিন, ওই হিমোগ্লোবিনের সাথে মিশে আর কি অ্যাকচুয়ালি। তো ওই হিমের সাথে মিশার পরে হয় যে হিমো অক্সি হিমোগ্লোবিন হয়ে যায়, বুঝছো তো ওই জিনিসটা। তো অক্সি হিমোগ্লোবিন হওয়ার পরে কি হয়, ওইটা হচ্ছে যে এই অক্সি হিমোগ্লোবিন যেটা তৈরি হয় ওইটা হচ্ছে যে আমাদের সারা দেহে অক্সিজেনের সাপ্লাইটা প্রবাহ করে থাকে, বুঝছো। তো এভাবে হচ্ছে যে অক্সিজেনের সাথে রক্তের সম্পর্ক আসে। আবার যে কার্বন ডাইঅক্সাইডটা আমরা বের করি এটা সেম টু সেম এভাবে রক্তের সাথে মিশে, মিশার পরে ওইটা সারা দেহ থেকে আবার ফুসফুসে নিয়ে এসে আমাদের নাক দিয়ে বের করে দেয়। তো এভাবে হচ্ছে যে ইন্টারকানেক্টেড। তো রক্ত এমন একটা জিনিস আমাদের শরীরের জন্য আমাদের সব ধরনের কাজ করে। এই যে আমরা যে খাবার খাই, খাবারের যে পুষ্টি উপাদানগুলো, এগুলো আমাদের শরীরে পুরোপুরি সাপ্লাই কীভাবে হয়, রক্তের মাধ্যমে হয়। তো এই জন্যই রক্ত আমাদের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা উপাদান আমাদের শরীরের, বুঝতে পারতেছো? আশা করি আমার কথা বুঝতে পারছো। তো চলো পরে আমরা দেখি যে এখানে রক্তের উপাদান এবং এদের কাজ বলা হচ্ছে। এখন রক্তের উপাদান কি? রক্তের প্রধান উপাদান হলো রক্তরস বা প্লাজমা এবং রক্তকোষ বা রক্তকণিকা। সমগ্র রক্তের পঞ্চান্ন পার্সেন্ট রক্তরস এবং বাকি পঁয়তাল্লিশ পার্সেন্ট রক্তকোষ থাকে। রক্তরসকে আলাদা করে একটি হালকা হলুদ বর্ণের দেখায় এবং রক্তকোষগুলোকে রক্তরসে ভাসমান থাকে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে রক্তের উপাদানকে আমরা আলাদা কিভাবে করি, ওইটাও আমরা কনফিউজিং একটা ব্যাপার। অ্যাকচুয়ালি কী হয়, এই যে রক্তটা, এই রক্তটা হচ্ছে আমরা নেই যে আমাদের রক্ত পরীক্ষা করার জন্য নেয়, এভাবে রক্ত নেয়, নেওয়ার পরে ওইটা কী করে একটা টিউবে পড়ে, টিউবে পড়ে ওই টিউবটা কী করে একটা মেশিন আছে সেন্ট্রিফিউগাল মেশিন, ওই সেন্ট্রিফিউগাল মেশিনটার মধ্যে ওইটা রাখে, রাখার পর ওইটাকে ছয় থেকে সাত ঘন্টা ধরে ঝাঁকানো হয়, শুধু ঝাঁকানো হয়। ঝাঁকাইতে ঝাঁকাইতে একটা সময় যায় দুইটা পার্ট আলাদা হয়ে যায়। তখন পার্ট আলাদা হইলে এই যে ধরো এই যে টেস্ট টিউব, এই টেস্ট টিউবের মধ্যে যখন রক্তটা রেখে যখন ওই মেশিনটাতে রাখা হয়, যখন আলাদা হয় তখন দেখা যায় নিচের মধ্যে কি হইতেছে, রক্তকণিকাগুলো, যে রক্তের যে উপাদানগুলো আছে রক্ত কণিকাগুলো নিচে জমে এবং এতটুক বাকি পানি জমে বা রক্তরসগুলো জমে। অ্যান্ড যখন পরীক্ষা করা হয় তখন দেখা যায় যে এই যে রক্তরসটার পরিমাণ হচ্ছে তোমার যে রক্তরসটা পরিমাণে বেশি থাকে এবং এই যে রক্তকণিকা এটা হচ্ছে পরিমাণে কম থাকে। তো এখানে থাকে হচ্ছে পঞ্চান্ন ভাগ একশো ভাগের, এখানে থাকে পঁয়তাল্লিশ ভাগ, ঠিক আছে। এবং এই যে উপরে রক্তরসগুলো আছে, এই রক্তরসগুলা দেখতে হচ্ছে যে ঈষৎ হলদে বর্ণের হয়, ঠিক আছে।
আর এই যে রক্তকণিকা, এটা তো লাল বর্ণের হয়। তো এতটুকু এখানে এটাই বলা হয়েছে যে অ্যাকচুয়ালি, তো আশা করি বুঝতে পারছো। এই যে এখানে দেখো, এই যে রক্ত, এগুলো হচ্ছে প্লাজমা বা রক্তরস, আর এগুলো হচ্ছে রক্তকণিকা। রক্তের কণিকা অনেক ধরনের হয়, এখন শুধু এক ধরনের রক্ত কণিকাই হয় না। তো এই প্রত্যেকটা কণিকা, এই যে এটা হচ্ছে যে লোহিত রক্তকণিকা লালটা, এটা হচ্ছে শ্বেত রক্তকণিকা, আর এগুলো হচ্ছে যে অনুচক্রিকা, ঠিক আছে। তো এগুলো আমরা আরও বিস্তারিত সামনে আগে যাব এবং তখন পড়তে থাকবো, তখন আরও ভালোভাবে বুঝতে পারবা। তো আশা করি আজকে যতটুকু পড়েছি ততটুকু বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।